আগের ভিডিওর মতন এইবার খাবার সহ এক জায়গায় বসে যাও এবং তারপরে ভিডিওটা শুরু করো, কারণ আজকে আমি নিয়ে এসেছি 2013 সালে মুক্তি পাওয়া Journey to the West movie explanation. এবং আমি তোমাদেরকে আগেই বলে রাখছি, যারা ছোটোখাটো জিনিস দেখে ভয় পাও তারা এই মুভিটা কখনোই দেখতে এসো না। তো চলো কোনো কথা না বাড়িয়ে মুভিটা শুরু করা যাক। মুভির শুরুতে একটি নদীর পাশে একটা গ্রাম দেখানো হয়েছে। সেই নদীর পাশে একটা ছোট্ট মেয়ে খেলা করছে। তখনই তার বাবা আসে এবং তাকে বলে, এই নদীর পাশে এত খেলো না, কারণ জলের দৈত্য তোমাকে এসে নিয়ে চলে যাবে। এবং এই কথা শুনে ছোট্ট বাচ্চাটি একদম চুপচাপ হয়ে যায় আর নদীর দিকে এক দৃষ্টিতে তাকিয়ে থাকে। তখনই ওই বাচ্চাটির বাবা জল থেকে বেরিয়ে এসে বাচ্চাটিকে খুব ভয় দেখায়। বাচ্চাটি তখন খুব ভয়ে কান্না করতে থাকে। তো বাবা বাচ্চাটিকে কাঁদতে দেখে তাকে হাসানোর জন্য তার বাবা জল থেকে বেরিয়ে এসে নানা রকম অঙ্গভঙ্গি করতে থাকে, আর এটা দেখে বাচ্চাটিও হাসতে থাকে। ঠিক সেই সময় নদীতে কেউ এসে ওই লোকটিকে, মানে তার মেয়েটির বাবাকে ধরে নিয়ে যায় এবং তাকে মেরে ফেলে। তো এই ঘটনার কারণে ওই গ্রামে একজন ফাদার আসে। তারপর সে একটি নদীর শয়তান মাছকে মেরে দাবি করে যে সে ওই নদীর দৈত্যকে মেরে ফেলেছে। কিন্তু ঠিক তখনই আমরা একটা ছেলেকে দেখতে পাই যার নাম হুয়াং। তো হুয়াং এই মুভির প্রধান চরিত্র। যাই হোক, হুয়াং আসলে একজন দৈত্য শিকারী বা ডেমন হান্টার, মানে যারা দৈত্যদেরকে শিকার করে। তো হুয়াং গ্রামের লোকদের বলার চেষ্টা করে যে ফাদার এখনই যে মাছটিকে মারলো সেটি আসলে কোনো দৈত্যই নয়, জলের দৈত্য এখনো নদীতেই আছে। কিন্তু হুয়াংয়ের এই কথা গ্রামের কেউ বিশ্বাস করে না, এমনকি ওই ছোট বাচ্চাটি মাও বিশ্বাস করতে চাচ্ছিল না, কারণ হুয়াংকে দেখতে তেমন একটা ভালো মনে হচ্ছিল না। যাই হোক, তখনই ফাদার বলে, এই গরিব ছেলেটি আমাকে অপমান করেছে, তাই তাকে শাস্তিস্বরূপ দড়ি দিয়ে ঝুলিয়ে দাও। এরপর হুয়াংকে ঝুলিয়ে দিয়ে ফাদারের কথা বিশ্বাস করে গ্রামের সব লোকেরা পানিতে ঝাঁপ দেয় কোনো রকম ভয় ছাড়াই, কারণ গ্রামের লোকদের বিশ্বাস ছিল যে জলের দৈত্য মারা গেছে। যাই হোক, কিছু দূর দূরে হুয়াংয়ের নজর জলের দৈত্যর দিকে পড়ে। তো হুয়াং দেখতে পায় যে জলের দৈত্য নদীতে স্নান করা মানুষগুলোর দিকে আসছে। তখন হুয়াং চিৎকার করতে করতে নদীতে স্নান করা লোকদের জল থেকে উঠতে বলে, কিন্তু কেউই হুয়াংয়ের কথা শুনতে চাচ্ছিল না। ঠিক তখনই সেই জলের দৈত্য লোকগুলির কাছে এসে আক্রমণ করে, আর অনেক লোককে তো সেই দৈত্য মারিয়ে ফেলে। এবং আর যারা দৈত্যের হাত থেকে বেঁচে গেছে তারা জল থেকে বেরিয়ে এসে বাইরে লুকিয়ে পড়ে। তো এখানে হুয়াং সবাইকে বলে, তোমরা এখন মরার নাটক করো, যাতে জলের দৈত্য কিছু করতে না পারে। এখানে হুয়াং গ্রামের লোকদেরকে এই জন্য সাহায্য করছিল কারণ সে একজন দৈত্য শিকারী, এছাড়াও সে একজন নরম মনের মানুষ। যাই হোক, এবার গ্রামের সকল লোকেরা হুয়াংয়ের কথাই মেনে নেয়। এরপর আমরা দেখতে পাই সেই ছোট্ট বাচ্চাটি দৌড়ে দৌড়ে তার মায়ের কাছে আসছে, কিন্তু জলের দৈত্যটি বাচ্চাটিকে ধরে নেয়। বাচ্চাটির মা ও গ্রামের কিছু লোকেরা বাচ্চাটিকে বাঁচানোর খুব চেষ্টা করে, কিন্তু শেষমেশ জলের দৈত্য বাচ্চাটিকে খেয়েই ফেলে। এটা দেখে বাচ্চাটির মা জলে ঝাঁপ দেয় বাচ্চাটিকে বাঁচানোর জন্য, কিন্তু জলের দৈত্য তাকেও খেয়ে ফেলে। এরপর ওই জলের দৈত্যটি আরো একটি বাচ্চাকে খাওয়ার চেষ্টা করে, কিন্তু হুয়াং ওই বাচ্চাটিকে সঠিক সময় বাঁচিয়ে নেয়। তারপর গ্রামে কিছু লোক আর একজন মোটা মহিলা মিলে সেই জলের দৈত্যকে জলের বাইরে আনতে সফল হয়। এরপর হুয়াং ওই জলের দৈত্যকে সামলানোর জন্য বৌদ্ধদেবের ছড়া গান করে শোনায়। এতে করে দৈত্যটি কন্ট্রোলে না আসলেও আউট অফ কন্ট্রোল হয়ে হুয়াংকে মারতে থাকে। তখনই ওখানে একটি মেয়ে আসে যার নাম ডুয়াং। এই মেয়েটিও হুয়াংয়ের মতনই একজন দৈত্য শিকারী।
কিন্তু হুয়াংয়ের মতো ডুয়াং এত নরম নয়। ডুয়াং কারো উপরে মায়া দয়া দেখায় না, সবাইকে সে কোনো কথা ছাড়াই বন্দি বানিয়ে নিত। তখন ডুয়াং সেই জলের দৈত্যটিকে মারতে শুরু করে, তার নিজের জাদু বলে তাকে একটি দৈত্য পুতুলে বানিয়ে দেয়। এই দেখে গ্রামের সকলে ডুয়াংকে ধন্যবাদ দিতে থাকে। যাই হোক, তারপর ডুয়াং হুয়াংকে জিজ্ঞেস করে সে কে। তো হুয়াং এর জবাবে বলে, আমি একজন দৈত্য শিকারী। আর ডুয়াংকে বৌদ্ধদেবের ছড়ার বই দেখায়। সেই দেখে ডুয়াং হাসতে থাকে আর সে হুয়াংকে একটি চুড়ি দেখায়। যাই হোক, এরপর হুয়াং নিজের গুরুর কাছে যায় এবং জলের দৈত্যটির কথা বলে। কিন্তু হুয়াং এর গুরু আগে থেকেই সব কথা জানতো। হুয়াং এর গুরু তাকে বলে, জলের দৈত্যটি একসময় খুব ভালো মানুষ ছিল। সে একদিন একটি বাচ্চাকে বাঁচায় যে নদীতে ডুবে যাচ্ছিল, কিন্তু আশপাশের লোকেরা ভাবে জলের দৈত্যটি বাচ্চাটিকে বন্দি করতে এসেছে, তাই গ্রামের লোকেরা তাকে মেরে ফেলে আর তার মৃতদেহকে নদীর জলে ফেলে দেয়। তখন থেকে সে জলের রাগী দৈত্য হয়ে ওঠে। এরপর হুয়াং তার গুরুকে জিজ্ঞেস করে যে বৌদ্ধদ্বীপের ছড়াগুলো কি সত্যিই শক্তিশালী? তখন তার গুরু তাকে বলে, এটি সত্যিই খুব শক্তিশালী, কেননা এর সাহায্যে কোনো দৈত্য ভালো মনে মানুষে পরিণত হতে পারে। কিন্তু এই কথা শুনে হুয়াং বলে, বাকি দৈত্য শিকারীদের মতো আমিও দৈত্যদের মারতে চাই। এটা শুনে তার গুরু তাকে মানা করে আর তাকে বলে, মারাটা কোনো সমাধান নয়, বরং কোনো দৈত্যকে শান্ত করার জন্য বা ভালো করার জন্য বৌদ্ধদেবের এই ছড়াগুলো খুবই উপকারী। যাই হোক, এর পরবর্তী সিনে আমরা দুইটা কাপলকে দেখতে পাই যারা জঙ্গলে একটি রেস্টুরেন্টে আসে। এরপর তারা যখন রেস্টুরেন্টের ভিতরে প্রবেশ করে তখন রেস্টুরেন্টের দরজা আপনি আপনি বন্ধ হয়ে যায়। তো এই রেস্টুরেন্টে ওরা দুইজন ছাড়া আর কেউই ছিল না। তখন তাদের কাছে একজন ওয়েটার আসে। এরপর ওই ওয়েটার সেই হোটেলের সব থেকে জনপ্রিয় ঝলসানো শুকরের বা রোস্টেড পিগ দেখায়। সেটি তাদের খুব সুস্বাদু লাগছিল। তারপর ওখানে বসে খাবার খেতে লাগলো। ওই খাবারগুলো তাদের খুব সুস্বাদু লাগছিল। তারপর তারা সেই খাবারগুলির খুব প্রশংসা করতে লাগলো। এরপর হোটেলের মালিক সেখানে আসে, যে কিনা এই খাবারগুলো তৈরি করে। যাই হোক, ওই মেয়েটি মালিকটিকে জিজ্ঞেস করলো, এত সুস্বাদু খাবার আপনি কিভাবে তৈরি করেন? তখন ওই হোটেলের মালিক কিছু না বলে তার আসল রূপ দেখাতে শুরু করে। আচ্ছা ওই তোমরা যদি এখন পর্যন্ত মুভিটা দেখতেছো, তার মানে তোমাদেরকে মুভিটা অবশ্যই ভালো লাগছে। তাহলে একটা লাইক করে আমার চ্যানেলের পাশে থাকো এবং আরো সুন্দর সুন্দর ভিডিও তোমাদের জন্য আমি নিয়ে আসতে থাকবো। তখন ওই হোটেলের মালিক কোনো কথা না বলে তার আসল রূপ দেখাতে থাকে, যেটা দেখতে খুবই ভয়ঙ্কর ছিল। তখন ওই দুই কাপল বুঝতে পারে এটি একটি দৈত্য। তখন ওই দৈত্যটি কাপল দুটিকে মারার চেষ্টা করলে কাপল দুটি পালাতে শুরু করে। পালাতে গিয়ে হঠাৎ করে তাদের নজরে আসে ঝলসানো শুকরের দিকে। সেখানে দেখে ঝলসা শুকরের ভিতরে ঝলসানো মানুষও আছে। তো তারা এটা দেখার পর খুবই আতঙ্কিত হয়ে যায় এবং এরপর তারা কিছু বুঝে ওঠার আগেই সেই দৈত্যটি তাদেরকে মেরে ফেলে। যাই হোক, আমরা এবার দেখতে পাই সেই হোটেলে হুয়াং এসেছে। এরপর একটি মেয়ে তাকে স্বাগত জানায় আর বলে, আশা করি আমাদের হোটেলের সব থেকে ফেমাস খাবার রোস্টেড পিগ আপনার খুব পছন্দ হবে। তো হুয়াং একজন দৈত্য শিকারী হওয়ার কারণে ওইখানে সবকিছুই তার নজরে আসছিল। কাস্টমারের বদলে সে মৃতদেহ দেখতে পাচ্ছিল আর রোস্টেড পিগের জায়গায় রোস্টেড মানুষ দেখতে পাচ্ছিল। তখন হুয়াং সেই মেয়েটিকে বলে, বন্ধ করো তোমার নাটক, আমি জানি তুমি একটা দৈত্য। আর মেয়েটি এই কথা শোনা মাত্রই তার আসল রূপে ফিরে হুয়াংকে মারার চেষ্টা করে, কিন্তু সেই সময় সেখানে ডুয়াং চলে আসে আর তার জাদু চুরি দিয়ে সে সব দৈত্যদেরকে মারতে শুরু করে। তারপর ওখানে হোটেলের মালিকও আসে, তো ডুয়াং তাকেও মারতে থাকে। তো এইখানে আমরা একটা জিনিস জানতে পারি যে হোটেলে যে মালিক আছে সে একটি পিগ ডেমন। যাই হোক, এরপর ডুয়াং ওই শুকর দৈত্যের হাতটি ধরে নেয় আর হুয়াংকে বলে, তুমি শুকর দৈত্যকে সাফ করো। এই কথা শুনে হুয়াং সেই মতোই কাজ করে। তারপর ডুয়াং সেই পিগ ডেমনকে নিজের মধ্যে টেনে নেয় এবং জাদু কাপড়ের মাধ্যমে পুতুলে পরিবর্তন করার চেষ্টা করে। কিন্তু পিগ ডেমন ডুয়াংয়ের কন্ট্রোলে আসতে চাচ্ছিল না। তখন পিগ ডেমন তার পুরোপুরি আসল রূপে আসে আর বড় সেই পিগ ডেমনকে দেখে তারা দুজন প্রাণ ভয়ে পালাতে থাকে। যাই হোক, এরপর আমরা জানতে পারি ডুয়াং হুয়াংকে ভালোবাসতে শুরু করেছে আর তার সাথে জোর জবরদস্তি করতে থাকে। তো এটা থেকে হুয়াং সেখান থেকে পালিয়ে আসে। এরপর হুয়াং তার গুরুর সাথে দেখা করে এবং গত রাতে সব ঘটনা খুলে বলে। সেই শুনে তার গুরু বলে, আমি সবই জানি, ওইটা একটা পিগ ডেমন। এক সময় সে খুব ভালো মানুষ ছিল,
কিন্তু ওর বউ তাকে ধোঁকা দিয়েছিল।
তারপর থেকেই সে একটি পিগ ডেমনে পরিণত হয়েছে। তো তুমি যদি চাও সেই পিগ ডেমনকে শান্ত করতে, তাহলে তোমায় সব থেকে বড় দৈত্যের সাথে দেখা করতে হবে, যে কিনা সব থেকে শক্তিশালী দৈত্য। এই শুনে হুয়াং জিজ্ঞেস করে এটা কেমন দৈত্য? তখন তার গুরু তাকে বলে সব থেকে বড় ও শক্তিশালী দৈত্য হলো বানর রাজা বা মাঙ্কি কিং, যাকে কিনা 500 বছরের জন্য
বুদ্ধদেব পাহাড়ের গুহায় আটকে রেখেছে।
হুয়াং তখন জিজ্ঞেস করে বানর রাজা কি আসলে ওখানে থাকে? তখন তার গুরু তাকে ওই পাহাড়ের অবস্থান বলে আর বলে ওখানে একটা বৌদ্ধদেবের বড় একটা মূর্তি আছে, যার পাশে একটি গুহায় বানর রাজাকে আটকে রাখা আছে। তাছাড়া তার গুরু তাকে আরো বলে বানর রাজা শক্তিশালী হওয়ার সাথে সাথে অনেক চালাকও, তাই তুমি খুব সাবধানে পা ফেলবে যাতে ওর কোনো ফাঁদে না পড়ে সেই চেষ্টাটা করবে। যাই হোক, এরপর হুয়াং তার যাত্রার পথে বেরিয়ে পড়ে, কিন্তু সে একটা জঙ্গলের ভিতরে একটা ফাঁদে আটকে যায়। এরপর কিছু লোক ওখানে আসে, যার মধ্যে একজনের গলায় ডুয়াংয়ের মতোই সেই চুরি জাদুটি ছিল। এরপর ওরা হুয়াংকে বলে আমরা একজন দৈত্য শিকারী। তো এরপর ওরা হুয়াংকে বলে আমরা তোমার প্রেমিকা ডুয়ানকে আটকে রেখেছি। তখন ডুয়াং এসে তাদেরকে জানায় হুয়াং আমার স্বামী, আমরা কোনো দৈত্য শিকারী নয়, আমাদের যেতে দাও। তো এই কথাটার সত্যতা যাচাইয়ের জন্য তারা হুয়াংকে জিজ্ঞেস করে তারা সত্যি স্বামী স্ত্রী কিনা। তখন হুয়াং তাকে বলে হ্যাঁ আমরা স্বামী স্ত্রী। তখন ডুয়াং বলে যে তুমি তাড়াতাড়ি করে বলে দাও যে আমরা স্বামী স্ত্রী এবং প্রমাণ করে দাও যে আমরা সত্যি কাপল। যদি আমরা প্রমাণ করতে না পারি তাহলে ওরা আমাদেরকে মেরে ফেলবে। তারপর ডুয়াং হুয়াংয়ের সাথে জবরদস্তি করার চেষ্টা করে, কিন্তু সেই সময় সবার সামনে ডুয়াংয়ের সেই মুখ থেকে সত্য কথাটা বেরিয়ে আসে। মূলত ওখানে যত লোক ছিল সবাই ডুয়ানের সাথী। ডুয়ান সম্পূর্ণ নাটকটা করে হুয়াংকে কাছে টানার জন্য, কারণ ডুয়াং হুয়াংকে খুব ভালোবাসতে শুরু করেছে। তো হুয়াং এসব কথা শুনে খুব রাগ করেছে, এই কারণে সে সেখান থেকে চলে যায়। কিন্তু ডুয়াং তার সাথীদেরকে বলে হুয়াংকে যেভাবেই হোক আটকাতে হবে। এরপর ডুয়াং তার এক সাথীকে বলে যে আমি এখন কি করব যাতে হুয়াং আমায় ভালোবাসে। এরপর ওর সাথে ডুয়াংকে বলে আমার কথা শোনো, যেই রকম আমি বলবো তুমি সেই রকমই করে যাও। এরপর ডুয়াং হুয়াংয়ের কাছে যায় এবং ডুয়াং ওই সাথী নিজের হাত চলাতে থাকে। সেই দেখে হুয়ানও একই কাজ করতে থাকে। ডুয়ান ভাবে এইটা করলে হয়তো হুয়াং তাকে ভালোবাসবে, কিন্তু সেই রকম কিছুই হয় না। ডুয়াং মারতে মারতে খেয়ালই করে না যে সে হুয়াংকে মারছে। যাই হোক, এরপর তারা ওখানে একটা চিৎকার শুনতে পায়। এরপর তারা দেখে যে সেখানে পিগ ডোমেন এসেছে। তখন ডুয়াংয়ের সাথীদের বলে তাড়াতাড়ি করে বহন চালাও। এক পর্যায়ে পিগ ডেমন তাদের বহনের খুব কাছে চলে এসেছে। হুয়াং প্রাণ বাঁচার জন্য বহন থেকে হুয়াং সহ বের হয়ে আসে এবং পিগ ডেমন ওদের বহনকে একদম পুরোপুরি ভেঙে ফেলে। যাই হোক, এরপর হুয়াং দেখে যে ডুয়াং অজ্ঞান হয়ে আছে, তাই হুয়াং ডুয়াংকে জড়িয়ে ধরে। হঠাৎ করে ডুয়াং হাসতে থাকে এবং বলে এবার তো তুমি মানছো যে তুমি আমায় ভালোবাসো। সেই শুনে হুয়াং ডুয়াংকে বলে না, আমি তোমায় ভালোবাসি না। সেই মুহূর্তে সেই জায়গায় আরো তিনজন ডেমন হান্টার চলে আসে। তাদের মধ্যে একজন পিগ ডেমনকে মেরে তাড়িয়ে দেয়। এরপর ওই তিনজন দৈত্য শিকারী নিজেদের ভিতর ঝগড়া করা শুরু করে যে কে বেশি শক্তিশালী। একজন বলে আমি অন্যজনের থেকে শক্তিশালী এবং আরেকজন বলে না আমি শক্তিশালী। তো এদের ঝগড়া দেখে হুয়াং তাদের বোঝানোর চেষ্টা করে যে নিজেদের মধ্যে ঝগড়া করা উচিত নয়, বরং এক হয়ে দৈত্যদের সাথে লড়াই করা উচিত। তখন একজন দৈত্য শিকারী হুয়াংকে রাগানোর জন্য বলে, গরিব ছেলে। সেই কথা শুনে ডুয়াং হুয়াংয়ের পাশে এসে দাঁড়ায়।
কিন্তু
হুয়াং রেগে গিয়ে বলে, তুমি আমার দিকভ্রষ্ট করছো আমার লক্ষ্য থেকে, আমার একটা লক্ষ্য আছে, এজন্য তুমি আমার সঙ্গ ছেড়ে দাও। এটা শুনে ডুয়াং হুয়াংয়ের সেই ছড়ার বইটা ছিঁড়ে ফেলে, কিন্তু হুয়াং সেই দিকে মনোযোগ না দিয়ে সেখান থেকে চলে যায়। হুয়াং শেষ পর্যন্ত সেই পাহাড়ে পৌঁছে গেছে, কিন্তু কোথাও কোনো বৌদ্ধের সেই বড় মূর্তি তার চোখে পড়ে না। তখন হুয়াং চোখ বন্ধ করে বৌদ্ধের মূর্তির কথা ভাবতে থাকে এবং উপলব্ধি করতে থাকে সে বৌদ্ধদেবের মূর্তি আছে, আর সেটা সে নিজের চোখে দেখতেও পারছে। হুয়াং ওখানে পৌঁছে বানর রাজার গুহায় পৌঁছে যায়। এরপর হুয়াং বানর রাজার সাথে কথা বলে যে কি করে পিগ ডেমনকে শান্ত করা যায়। তখন বানর রাজা বলে, তুমি কোনো সুন্দরী মেয়ের সাহায্য নিয়ে পিগ ডেমনকে শান্ত করতে পারো, তুমি সেই সুন্দরী মেয়ের সাহায্যে পিগ ডেমনকে এখানে ডেকে নেবে এবং তারপর আমি সব করে দেব। এরপর ঠিক তখনই সেখানে ডুয়াং চলে আসে। তো তাকে দেখে হুয়াং জিজ্ঞেস করে যে তুমি এখানে কি করছো? সেই শুনে ডুয়ান বলে, তুমি আমায় বেশি প্রশ্ন করো না, আমি জানি এই সময় তোমার কোনো একটা সুন্দরী মেয়ের প্রয়োজন, আর হয়তো আমি তোমার কোনো কাজে আসতে পারি। তো এই শুনে হুয়াং আর কিছু বলে না। যাই হোক, এরপর ডুয়াং এর সাহায্যে সেখানে পিগ ডেমন চলে আসে। তো পিগ ডেমন তাদের মারার চেষ্টা করলে তখন বানর রাজা গুহা থেকে আওয়াজ করে পিগ ডেমনকে ভিতরে টেনে নেয়। তো হুয়াং আর ডুয়াং যখন গুহার ভিতরে গেল তখন পিগ ডেমন একটা ছোট্ট একটি শুকরে পরিণত হয়েছে। তখন ডুয়াং সেই জাদু কাপড় দিয়ে তাকে পিগ ডলে বানিয়ে দেয় আর হুয়াংকে দিয়ে দেয়। তারপর ডুয়াং সেই জাদু চুড়ি দিয়ে একটা আংটি বানিয়ে হুয়াংকে পরিয়ে দেয়, কিন্তু হুয়াং একটা পাথর দিয়ে তার আংটি পরা হাতকে ভাঙতে চায়। তো এটা থেকে ডুয়াং হুয়াং এর হাত থেকে সেই জাদু চুড়িটি খুলে নেয় আর ওই ছড়া বইটি হুয়াংকে দিয়ে বলে, আমি পড়তে পারি না, তো বইটা ছিঁড়ে যাওয়ার পর জোড়া লাগাতে আমার 3 দিন সময় লেগেছে, যদি আমার কোনো কথা তোমার যদি খারাপ লাগে তাহলে আমায় ক্ষমা করে দিও। এই কথা বলেই ডুয়াং সেখান থেকে চলে যায় আর হুয়াংও সেখান থেকে চলে আসতে লাগলে সেই সময় গুহা থেকে বানর রাজা ডাকতে থাকে আর হুয়াংকে জিজ্ঞেস করে, আজকে পূর্ণিমা? হুয়াং বলে, হ্যাঁ আজ পূর্ণিমা। সেই শুনে বানর রাজা বলে, আমি চাঁদকে দেখতে পাই না, কারণ এই ফুলের গাছগুলো গুহাকে ঢেকে রেখেছে, সেগুলো চাঁদের আলোকে গুহাতে ঢুকতে বাধা দেয়। সেই শুনে হুয়াং কিছুটা দয়ালু হয়ে ফুলের গাছগুলো ছিঁড়ে ফেলতে লাগে আর এর ফলে সেখানে যতগুলো ফুলের গাছ ছিল সব জ্বলে যায়। আসলে এই ফুলের গাছগুলো বানর রাজাকে গুহাতে আটকে রেখেছিল, কিন্তু হুয়াং যেহেতু বানর রাজার ফাঁদে পড়ে সেই ফুলের গাছগুলো ছিঁড়ে ফেলে, তাই বানর রাজা বৌদ্ধদেবের গুহা থেকে স্বাধীন হয়ে যায় এবং নিজের রূপে ফিরে আসে। বানর রাজা বাইরে এসে বলে, আমি এখন স্বাধীন, আর ওই বৌদ্ধ আমার কিছু আর করতে পারবে না। কিন্তু হুয়াং বানর রাজাকে বলে, তুমি ভুল ভাবছো, বৌদ্ধ এখনো আছে। এই বলে সে বৌদ্ধের কথা ভাবতে থাকে। সেই দেখে বানর রাজা হুয়াংয়ের সব চুল ছিঁড়ে ফেলতে লাগে আর তাকে বলে, তোর বৌদ্ধ মিথ্যে, আর তুই যে বৌদ্ধের ব্যাপারে এত চিন্তা করিস সেটাও মিথ্যে, কারণ বৌদ্ধ এখানে এসে তোকে বাঁচাতে পারবে না। তখনই ওখানে আরো তিনজন দৈত্য শিকারী চলে আসে আর বানর রাজাকে মারার চেষ্টা করে, কিন্তু বানর রাজা তো খুবই শক্তিশালী, তাই তিনজন দৈত্য শিকারীকে মেরে ফেলতে মাঙ্কি কিংয়ের কোনো অসুবিধাই হয়নি। এরপর মাঙ্কি কিং হুয়াংকেও মারার চেষ্টা করে, কিন্তু সেই সময় ওখানে ডুয়াং চলে আসে, কিন্তু বানর রাজা তো খুবই শক্তিশালী, তাই সেও ডুয়াংকেও মেরে ফেলে। ডুয়াংকে মৃত দেখে হুয়াংয়ের খুব কষ্ট হয় আর সে ডুয়াংয়ের সেই পুরনো স্মৃতিগুলো মনে করতে থাকে আর ভাবে সে আমাকে কতই না ভালোবেসেছিল।
হুয়াং ডুয়াংকে হারিয়ে খুবই কষ্টের মধ্যে ছিল, এই কারণে হুয়াং খুব কাঁদছিল। তখন বানর রাজা ডুয়াংয়ের মৃতদেহকে আকাশে ছুড়ে দেয় এবং গায়েব করে ফেলে। তখন হুয়াং বুদ্ধদেবের ব্যাপারে আরো মনোযোগ দিয়ে ভাবতে শুরু করে এবং বুদ্ধদেব সেখানে চলে আসে। বুদ্ধদেব তার শক্তি দিয়ে বানর রাজাকে ভালো মনে মানুষে পরিণত করে। তো এর পরবর্তী আমরা সিনে দেখতে পাই হুয়াং, বানর রাজা, শুকর দৈত্য ও মাছের দৈত্যের সাথে নতুন একটি যাত্রা শুরু করেছে। তো সুন্দর একটা ফিনিশিং এর মাধ্যমে আজকের এই মারাত্মক মুভিটা শেষ হয়ে যায়। তো মুভিটা কিরকম লাগলো অবশ্যই কমেন্টে জানাবা এবং পরবর্তী ভিডিও আসা পর্যন্ত তুমি আমার চ্যানেলের অন্য সব ভিডিও দেখতে পারো।